শুভ সকাল বন্ধুরা, আজ খুব তাড়াহুড়ো আছে, মোটামুটি একটু একটুখানি দেখিয়ে হালকা বিস্তর করে চলে যাচ্ছে। আজকে একদম বেশি ফুল পাইনি জানো তো, যে বউটা ফুল দেয় কাকিমাটা আসেনি গো, তাই এরম করে অল্প বিস্তর করেই জল মিষ্টি ঠাকুরকে সকাল সকাল দিয়ে নিলাম। আজকে একটু একটু বেরোতে হবে, ছেলের স্কুলে যাব। ছেলের স্কুল ছুটি পড়ে গেছে, কিন্তু ওদের আজকে খাতা দেখাবে পরীক্ষা। এদেরকেও খেতে দিয়েছি, দেখো সব খাওয়া দাওয়া চলছে, সবাই জলযোগ করছে। আর এখানে গরম গরম আলু সেদ্ধ ভাত করে নিয়েছি, বর সাহেব খাচ্ছে, ভেন্ডি পোস্ত খানিকটা রয়েছে, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাচ্ছে। এপাশে ছেলে খাচ্ছে পান্তা ভাত পেঁয়াজ দিয়ে, বুঝেছো তো। জামা কাপড় নেই বলে ওকে আর দেখাচ্ছি না, গরম লাগছে বলে পান্তা ভাত খাচ্ছে ও, ঠিক আছে। মেয়ে এখানে পড়াশুনো করছে, খাতা দেখতে যাব। এগারোটা কুড়ি বাজে বুঝেছো, বারোটা থেকে খাতা দেখাবে। তা টুকটাক করে নিয়েছি, বেশি আজকে দেখাতে পারবো না, আজকে একটা মিনি ব্লগই ছাড়বো। কচুরলতিটাও সেদ্ধ করে গেলাম, এসে শুধু এই ভেন্ডিটা ভাজবো, ধুয়ে রেখেছি, জল ঝরতে দিয়েছি। দেখো শাক আছে, লাউ আছে, পেঁপে সবই আছে, আলু কি করি রান্না তাই জানি না, কত বাজার দেখো, ঠিক আছে। এসে কারণ কখন টাইম লাগবে কতক্ষণ সেই বুঝে রান্নার ডিপার্টমেন্টে যাবো আবার। মোটামুটি এখন আলু সেদ্ধ ভেন্ডি পোস্ত রয়েছে, ওটা দিয়ে মোটামুটি ওরা খেয়ে চলে যাক। আর মানে ওরা বলতে ছেলে তো স্কুল যাবে না, মানে বড় সাহেব যাবে শুধু। আর রোদ দেখো, এই বারোটা থেকে খাতা দেখাবে, আস্তে আস্তে হয়তো একটা বেজে যাবে, তারপরে এসে কত কি রান্না করা যায় বলো, সব তো লাঞ্চ টাঞ্চ করতে হবে। ওই ভেন্ডি ভাজবো, একটু শাক করবো, আর যদি ডাল করি করবো। যাই হোক, তোমাদের আজকে এইটুকুই দেখাচ্ছি, ঠিক আছে। আর কেরম কি রেজাল্ট করলো, এ পেলো না বি পেলো, সেটা তোমাদেরকে এসে দেখাবো, ঠিক আছে। চলো এবার আমি রেডি টেডি হয়ে নিই, বেরোবো, ঠিক আছে। ওরাও খেয়ে নিয়ে এঠোকাটা মুছে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। ওই বারোটা থেকে খাতা দেখাবে। গরমের আর রোদের চিন্তা করলে না যেতে ইচ্ছা করে না, যে একটা খাতা দেখার জন্য কালকেই ক্লাস হয়ে ছুটি দিয়ে দিয়েছে। দেখো কথা বললে দেখো তো ভাবি মিনি ব্লগ দেবো, হয় না, এই ব্লগের পুরো ব্লগের মতন বড় হয়ে যায়। আর গরম একটুক্ষণ আবার এসে আবার খানিকটা করবো, তার মধ্যে পূজা পাঠ থাকে, কাঁচা ধোয়া থাকে, বোঝোই তো তোমরাও করো, জানো তো যে একটা কাজ করতে গেলে ওর মধ্যে আরও দশ মিনিট আমি এক্সট্রা। এখন সাজুগুজু মানে সাজুগুজু মানে একটু যেরকম যায় আর কি, স্কুলে যেতে গেলে যেভাবে যেতে হয় যাবো, মিটিংও হবে, আবার নেক্সট পরীক্ষার সমস্ত সিলেবাসগুলো দিয়ে দেবে। তো যাই হোক, ওই যে খাওয়া হয়ে গেছে, ডাকছে, চলে যাই, তারপরে একবারে রেডি হয়ে ওই স্কুলে চলে যাবো, ঠিক আছে। তো চলো আপাতত টাটা, বাই, টেক কেয়ার, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই করে সাবধানে থেকো, আমার চ্যানেলটা দেখো। আর বলতেই ভুলে গেছি, আমার চ্যানেলে, Amar Golpo চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম, বড়দের প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা দিয়ে ব্লগটা শেষ করে দিচ্ছি, বলতে হয় শুরু করে দিচ্ছি, আমি বললাম শেষ করে দিচ্ছি। চলো আজকে আবার পরে কিছু দেখা হলো, দেখো পঁচিশ হয়ে গেল দেখতে দেখতে, কত বক বক করছি। তো চলো, আমাদের না সবকটা ঘড়ির আলাদা আলাদা টাইম জানো তো। এই ঘড়িটা আবার ফাস্ট প্রচুর, এটা দেখে ওর বাবা অফিস করে, এটা ফাস্ট। আমার ঘড়িটা আবার স্লো, মানে আমার ঘরের ঘড়িটা স্লো, এইটা পারফেক্ট টাইম, যেটা দিয়ে তোমাদের দেখিয়ে শুরু করলাম ওইটা আর এই ঘড়িটা একদম পারফেক্ট টাইম। আর তাছাড়া সব কিছু, আর আমি এক কোনো ঘড়ি দেখি না, আমি মোবাইলের টাইম দেখে চলি। মেট্রো আমার মোবাইলের সাথে ম্যাচ, ট্রেন টাইম মোবাইলের সাথে ম্যাচ, স্কুল এই পড়া সব, ঠিক আছে। চলো টাটা করে দিলাম, হ্যাঁ এঁঠো টেঠো মুছে চলে যাবো, টাটা। অনেক কথা বলি, কথা বললেই কথা হয়ে যায়।